দেখো অবস্থা, দেখছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পাস্তা রান্না করব, তবে সবজি পাস্তা। এটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে দেখে। একদমই নতুন একটি রেসিপি। তো আমি এটা কিভাবে রান্না করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা আমি শর্ট করে ছোট করে আজকে একটা আপলোড করব। এই যে আমার সবজি পাস্তা হয়ে গেছে একেবারে। রান্নাটা কিন্তু অসাধারণ, অবশ্য খেতেও টেস্ট অনেক। তো এই রেসিপিটা আমি প্রথম থেকে একদম ফুল রেসিপিটা দিব, যদি তোমরা কেউ চাও আর কি। আসলে ব্যাপার হচ্ছে আমরা নুডলস, পাস্তা এগুলো কিন্তু ভীষণ পছন্দ করি, তাই না? সেটা যেভাবেই রান্না করো। তবে ব্যাপার হচ্ছে অনেক বাচ্চারা আছে কি সবজি খেতে চায় না। তো আমি আজকে কি করেছি, আলু, তারপরে সিম, তারপরে মানে কয়েকটা ধরনের সবজি দিয়ে পাস্তাটা রান্না করেছি। ডিমও ছিল সাথে। আর এর মধ্যে ম্যাজিক মশলা, তারপর নুডলসের যে মশলা, এই নানান ধরনের মশলা, তারপরে হচ্ছে সস, তারপর সয়া সস, এগুলো সব দিয়ে আসলে রান্নাটা করা হয়েছে। এই জন্য বেশি মজা হয়েছে। আমার কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছো। দেখো অবস্থা, বৃষ্টি মাঝখান দিয়ে আসছে খাবার জন্য, ওরা লোভ সামলাইতে পারতে আছে না। এই নুডলসটা, সরি নুডলস না, এটা হচ্ছে পাস্তা। পাস্তা রান্না করেছি সব ধরনের, এখানে কিছু কিছু আসলে সবজি এখানে অ্যাড করা হয়েছে। এই যে